ব্যবহার মৌলবাদ এবং ইসলামে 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 জঙ্গিবাদ এটা হচ্ছে ভারতীয় হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী মোদীর ন্যারেটিভ তো এই ন্যারেটিভ বাংলাদেশে ফেরি করেছে যে মিডিয়াগুলো সেই মিডিয়াগুলো এখনো কিন্তু তাদের ক্ষমতা নিয়ে টিকে আছে কাজে তাদের বিরুদ্ধে যদি আমরা লড়াই করতে না পারি এই বিপ্লব আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন না কারণ একটা দেশের মিডিয়া সেই জাতির দর্পণ এই মিডিয়াতে এই জাতির সংস্কৃতি এই জাতির কি বলবো এগুলি প্রতিফলিত হতে হবে বাংলাদেশের মিডিয়াতে দুর্ভাগ্যবশত এখন পর্যন্ত প্রকৃতপক্ষে আমাদের জাতীয় আইডেন্টি জাতীয় ঐতিহ্য প্রতিফলিত হচ্ছে না এটাই হচ্ছে আমার দেশের লড়াই আমার দেশের লড়াই হচ্ছে এই বিজাতীয় সংস্কৃতির বিরুদ্ধে বাংলাদেশের বাঙালি মুসলমানের আইডেন্টি এবং সংস্কৃতিকে হিসাবলিশ করা এটাই আমার দেশের সাংস্কৃতিক লড়াই আমি খুব অবাক হলাম এই সরকারের খুব পাওয়ারফুল একজন ব্যক্তি ডক্টর ইফতেকর সামান তিনি কদিন আগে বললেন মৌলবাদের উত্থান হচ্ছে বাংলাদেশ পাওয়ারফুল ব্যক্তি এই জন্য বলছি তাকে একটা কমিশনের প্রধান করা হয়েছে তার মানে যিনি কমিশনের আমি সরকারে ছিলাম খুব ছোট দায়িত্ব ছিলাম না এমন কোন বড় দায়িত্ব ছিলাম না কিন্তু সরকারে ছিলাম কিন্তু আপনি যখন সরকারে থাকবেন সরকারের অংশ হবেন আপনার প্রতিটি কথা সরকারের কথা এটা মনে রাখ আমি ব্যক্তি মোহাম্মদুর রহমান এখন যেটা বলতে পারবো আমি কোন দলীয় সরকারের অধীনে গেলে আমি বলতে পারবো না কারণ আমার কথা তখন সরকারের কথা আমি জানতে চাই বাংলাদেশে মৌলবাদের উত্থান ইফতেকার প্রধান থেকে দেখলেন আবার নতুন করে এই একই বয়ান দিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হয়েছে শেখ হাসিনা ষোলো বছর ফ্যাসিস শাসন চালাতে পেরেছে এই মৌলবাদের কাজ ফেরি করে তারা চালাতে পেরেছে এই মৌলবাদের কার এই মৌলবাদের কাজ ফেরি করে বাংলাদেশে গুম খুন হয়েছে এই মৌলবাদের কাজ ফেরি করে বাংলাদেশে আয়নাঘর হয়েছে এই মৌলবাদের কার্ড ফেরি করে বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যা হয়েছে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে মৌলবাদের কার্ড ব্যবহার করে আপনি ইফতেকার ইসলামান এই সরকারের আমলে আবার আপনি মৌলবাদের কার্ড ফেরি করছেন আপনার উদ্দেশ্য কি আবার নতুন করে নতুন কোন আদলে ভারতীয় সাম্রাজ্যবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠা করা এটা আপনার উদ্দেশ্য আপনি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বলেন আমরা আপনার সঙ্গে আছি মৌলবাদ শব্দ ব্যবহার করবেন না মৌলবাদ শব্দ মৌলবাদ শব্দ ইজ এ ন্যারেটিভ এটা হচ্ছে ওয়ার এগেন্স্ট টেরর বুশের যে ওয়ার এগেন্স্ট টেরর এবং ইন্ডিয়ার হিন্দুত্ববাদের ন্যারেটিভ হচ্ছে মুসলমানদের মৌলবাদী বলা এটা তাদের ন্যারেটিভ আপনি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বলেন আমরা আপনার সঙ্গে আছি কিন্তু মৌলবাদ শব্দ বলবেন না আমরাও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কিন্তু সাম্প্রদায়িকতা কি কেবলমাত্র মুসলমানদের মধ্যে অন্য ধর্মের সাম্প্রদায়িকতা নাই আপনার এই যে এত বড় একটা প্রতিষ্ঠান বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদ এটা তো একটা প্রকাশ্য সাম্প্রদায়িক সংগঠন তাহলে তার বিরুদ্ধে তো আপনি কখনো বলেন না তার নামের মধ্যেই তো সাম্প্রদায়িকতা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এটা তো যে কমিউন গঠনের বিষয় আপনি সকল সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বলেন আমরা আপনার সঙ্গে আছি কাজে আমি সরকারকে সাবধান করতে চাই সতর্ক করতে চাই মৌলবাদের কাজ আবার নতুন করে খেলবেন না বাংলাদেশ আর অতি ইসলামিস্টের সম্পর্কেও আমার কিছু কথা আছে অতি ইসলামিস্ট হবেন না ষোল বছরের ফ্যাসিবাজি সরকারের আমলে আপনারা লড়াই করতে পারেন নাই এখন একটা পরিবর্তন সাধিত হয়েছে ফ্যাসিবাজের পদন ঘটেছে আপনারা অতি ইসলামিস্ট বাড়াবাড়ি করবেন না বাড়াবাড়ি করলে বাংলাদেশের ইমেজ নষ্ট হবে ভাবমূর্তি নষ্ট হবে এবং অতি ইসলামিক যারা বাড়াবাড়ি করছেন পূজা নিয়ে কিংবা অন্য ধর্মের মানুষ নিয়ে কিংবা আস্তিক আর নাস্তিক নিয়ে যারা বাড়াবাড়ি করছেন তাদেরকে আমি বলে রাখছি আপনারাও প্রতারণ করে আপনারা ভারতীয় যে তাদের যে কৌশল সেটা আপনারা বাস্তবায়ন করছেন কাজে আমাদেরকে সতর্ক থাকতে হবে যেমন করে আমরা ইফতাকারুজ্জামানের মৌলবাদী কার্ডের প্রতিবাদ করবো সেরকম করে আমরা অতি ইসলামিস্টদেরও আমরা প্রতিবাদ করব এটা আমাদের করতে হবে তাহলেই বিপ্লব সফল হবে আদারওয়াইজ বিপ্লব সফল করা মুশকিল হয়ে যাবে আর পাওয়ারফুল ব্যক্তি আর একজন পাওয়ারফুল ব্যক্তি এই সরকারের তার সম্পর্কে দুই চারটে কথা বলা দরকার ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য এই সরকারের প্যারাল ফাইন্যান্স মিনি একজন আছেন ডক্টর সাদাউদ্দিন তিনি হচ্ছেন নামের মূল আর প্যারালাল মোর ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য কারণ দেখলাম আমরা যে প্রফেসর ইন্দু সাহেব যে আমেরিকাতে গেলেন তার সঙ্গে সফর সঙ্গী হিসেবে সাদাউদ্দিন সাহেব জান নাই সফর সঙ্গী হিসাবে গিয়েছিলেন ডক্টর দেবপ্রিয় এই ডক্টর দেবপ্রিয় এত পাওয়ারফুল আপনাদেরকে একাগর সরকারের সময় মনে করিয়ে দেই এই ডক্টর দেবপ্রিয়র জন্য বাংলাদেশের আইন পরিবর্তন করা হয়েছিল তাকে সরকারি পদ দেওয়ার জন্য আপনারা ভুলে যান ওই যে বলি না বাঙালি মুসলমান বড় তাড়াতাড়ি ভুলে এই ডক্টর দেবপ্রিয় ওয়াজ এ বেনিফিশিয়ারি অফ ওয়ান ইলেভেন গভর্নমেন্ট ভুলে আপনারা সবাই তাকে বিদেশে চাকরি দেওয়ার জন্য ফরেন মিনিস্ট্রিতে বাংলাদেশের আইন রাতারাতি বদলানো হয়েছিল কি আইন বদলানো হয়েছিল আমি বলতে চাই না এটা ব্যক্তিগত আপনারা জেনে নেবেন কিন্তু আইন বদলানো হয়েছিল তাকে সরকারে দেওয়ার জন্য আজকে সেই দেবপ্রিয় অনেক পাওয়া এই দেবপ্রিয় দু হাজার পাঁচ সাল থেকে পুরো এক এগারো সরকারের সময় বাংলাদেশে বাংলাদেশে ইন্ডিয়ান করিডোর দেওয়ার জন্য তিনি প্রতিদিন ক্যাম্পেইন করেছেন বিদেশিদের টাকা নিয়ে প্রতিদিন সেমিনার করেছেন তিনি যাদের বাংলাদেশে তথাকথিত করিডোর তথাকথিত ট্র্যানজিট দেওয়া হয় এবং তার বক্তব্য কি ছিল সেদিন মনে করে দেখেন আবারও আপনাদের স্মরণশক্তি মানে আমি হেল্প করছি আপনাদের মনে করার জন্য তিনি এই বয়ান ফেরি করতে যে ফ্রেন্ডজিট দিলে পরে ট্র্যান্ডজিট থেকে আমরা যে শুল্ক পাব সেই শুল্ক দিয়ে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যায় সেই শুল্ক দিয়ে নাকি আমরা এত টাকা পাবো ভারতকে ট্রেনজিট দিতে পরে যে ওই টাকাতেই বাংলাদেশের ফরেন কারেন্সি সব প্রবলেম সলভ হয়ে যাবে আমাদের আর ফরেন লাগবে না দেবপ্রিয় বাবু আমি জানতে চাই আপনার কাছ থেকে এই গত ষোলো বছরে ট্রানজিট থেকে কত ডলার আয় করেছে বাংলাদেশ আমি জানতে চাই আজ পর্যন্ত আপনাদের কোনো সাংবাদিক এই প্রশ্নটা সরকারকে করে নাই আসলে ষোলো বছরে চাকুকারিতা করতে করতে আপনাদের সাংবাদিকদের আর ব্যাক বলে কোনো জিনিস নাই আপনারা যে যে মন্ত্রীকে তো শুধু চাকুকারিতা করেন আপনারা মন্ত্রীকে তো কেউ প্রশ্ন করেন না আমরা তো দেখেছি সংবাদ সম্মেলনের নামে কি হয় তো আমরা দেখেছি এই দেশে সুতরাং আমরা আজকে যদি আমার দেশ থাকত আমি বলে দিচ্ছি আপনাকে আমার দেশ এতদিনে দেবপ্রিয় বাবুকে জিজ্ঞেস করত দুটা প্রশ্ন যে আপনি আমাকে হিসাব দেন যে আপনি যে ট্র্যান্ডিটের পক্ষে ওখানি করতেন সেই ট্রানজিট দিয়ে আমরা কত টাকা আয় করেছি কত ডলার আয় করেছি এক সেই আয় যদি হয়ে থাকে আমার ইনফরমেশন সেই নাই বললেই চলে তো সেই আয় যদি যৎসমান্য হয়ে থাকে তাহলে আপনি আমাদেরকে তখন স্বপ্ন দেখিয়েছিলেন যে ট্রানজিট দিলে পরে বাংলাদেশ কি বলে সিঙ্গাপুর হয়ে যাবে তাহলে তার জন্য কি আপনি ক্ষমা চাইবেন জাতির কাছে আমি দাবি করছি যেমন প্রিয় কে খাওয়া হবে দাবির কাছে শোনেন শেখ হাসিনাকে তো আটকা করে দেয় নরেন্দ্র মোদীকে তো করে দেয় এই সরকারকে তো করব করবো আমি জেল জুলুম জেল জুলুম আমার হজম হয়ে যায় ও কিছু দেয় আমার জেল জুলুম সুতরাং এই সরকারের ক্ষমতাবান ব্যক্তি ডক্টর দেবপ্রিয় এই সরকারের ক্ষমতাবান ব্যক্তি ডক্টর ইফতেকার জামান এদেরকে কে নিয়োগ দিচ্ছে ইউদু সাহেব একবার বলেছিলেন ওনার নিয়োগকর্তা নাকি ছাত্ররা তো ওনার নিয়োগকর্তা যদি ছাত্ররা হয়ে থাকে তাহলে কি এই সমন্বয়করা দেবপ্রিয় লিখতে কারকে চাকরি দিচ্ছে তাদেরকে নিয়োগ দিচ্ছে এটা আমার খুব জানার ইচ্ছা রইল আর এটা যদি না জানে তাহলে সমন্বয়কদের যে সকল প্রতিনিধি এখানে আজকে উপস্থিত আছেন তারা যান দেবপ্রিয়র সাথে বসেন এবং আপনারা দেবপ্রিয়কে জিজ্ঞাসা করেন যে ট্রানজিট নিয়ে আপনার ভূমিকা কি ছিল এটা আমি দেখতে চাই যে ইয়াং জেনারেশন দেবপ্রিয় জিজ্ঞাসা করবে ট্রাইজমিট নিয়ে আপনার ভূমিকা পরিষ্কার করেন জাতির কাছে আমি আর কর্তব্য খুব বেশি দীর্ঘায়িত করবো না কিন্তু এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ বিপ্লবের বিপ্লবের মন উপলব্ধি করার জন্য গুরুত্বপূর্ণ আমি চেতনা শব্দটা ব্যবহার করলাম না একটা ঘৃণিত শব্দ চেতনা গত তে বছরের অতীত আবহাওয়ার জীর্ণ একটা ভিন্ন শব্দ হয়ে গেছে চেতনা এই চেতনা শব্দ আমি লেখা ছেড়ে দিয়েছি ব্যবহার করা ছেড়ে দিয়েছি এই চেতনা শুনতে শুনতে আমি বলতে চাই মর্মবাণী বিপ্লবের মর্মবাণী উপলব্ধি করতে হবে আমাদের সেই কারণে আমি বলছি ইনশাআল্লাহ আমার দেশ পুনঃপ্রকাশ হবে ইনশাআল্লাহ আমার দেশ পুনঃপ্রকাশ হবে আমার সাথে এবং আমি আশা করি এবং আমি বিশ্বাস করি এই সরকারের অধিকাংশ উপদেষ্টা আমার দেশের ব্যাপারে সহানুভূতিশীল তারা চান যে আমার দেশ চালু হোক কিন্তু এখানে দেবপ্রিয়রা আছেন ইফতায়কার আছেন এখানে দেবপ্রিয় ইফতিকারুজ্জামানদের যে সোশ্যাল মিডিয়া প্রমোট করে সেই সোশ্যাল মিডিয়া আছে এবং এদের প্রশাসনের দোষররা আছে তারা আমার দেশের কোন প্রকাশ চায়নি না এটা নিয়ে আমার সন্দেহ আছে এই ব্যাপারে আপনারা সাবধান থাকবেন সচেতন থাকবেন তবে যদি আমার দেশ প্রকাশে কোন রকম বাধা সৃষ্টি করা না হয় তাহলে আবার আমরা রাজপথে আন্দোলন শুরু করব রাজপথে তো আমাদের কোনো ভয় রাজপথের আন্দোলনকে তো এই সরকার আটকাতে পারবে না তা আমি আশা করতে চাই এই সরকার আমাদের সরকার আমি বলতে চাই কারণ এই সরকার আবু সাইদের শহীদ আবু সাইদের রক্তের উপর দিয়ে প্রতিষ্ঠিত যে সরকার শহীদ আবু রক্তের উপর দিয়ে প্রতিষ্ঠিত সেই সরকারকে বলতেই হবে আমাদের সরকার সেই সরকার ভুল ত্রুটি করতে পারে তারপরেও সেই সরকার আমাদের সরকার সেই সরকারের ভুলগুলো দেখিয়ে দিতে হবে সেই সরকারে যদি ফ্যাসিবাদের দোষকরা থাকে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হবে সরকারকে বলতে হবে এই ফ্যাসিবাদের দোষকদের আপনারা সরিয়ে দেন কিন্তু সরকারকে সহযোগিতা করতে হবে যতক্ষণ না পর্যন্ত এই সরকার হাসিনার মতো দিল্লির কাছে আবার সারেন্ডার না করে দিল্লির ব্যাপারে আমাদের কোনো কম্প্রোমাইজ নাই এটা পরিষ্কার করে আমি বলে দিতে চাই দিল্লির ব্যাপারে আমার দেশ এবং আমি ব্যক্তি মাহমুদুর আমাদের কোনো কম্প্রোমাইজ নাই যে সরকারি ক্ষমতায় আসুক না কেন সেটা বিএনপি আসুক জামাত আসুক নতুন কোনো দল আসুক দিল্লির সাথে দালালি করবে তাদের সাথে আমাদের লড়াই অব্যাহত থাকবে আমি যতদিন জীবিত আছি ততদিন আমার লড়াই অব্যাহত থাকবে কথা আমি বক্তব্যের শুরুতে যে আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন এটা এটা প্রকাশ করার ভাষা নাই তবে এটা এই ঋণ পরিশোধ করবার জন্য আমি কথা দিচ্ছি আমি মাহমুদুর রহমান জনগণের কাতারে থেকে আমি জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং বাংলাদেশের সার্বভৌম রক্ষার জন্য মৃত্যু পর্যন্ত লড়াই করে দেওয়া সর্বশেষ এই সরকারের কাছে আমার কিছু দাবি আছে এই দাবি একজন বর্ষিয়ান নাগরিক সিনিয়র সিটিজেন এবং এই ফেসিবাদ বিরোধী আন্দোলনের অতি সামান্য একজন কর্মী হিসাবে এই সরকারের কাছে আমার দাবিনামাগুলো পেশ করে আমার বক্তব্য আমি করি আমি সাতটা দাবি আজকের জন্য করেছি সাতটা দাবি ডিমান্ড এক নম্বর ডিমান্ড ছাত্র জনতার বিপ্লবে আহতদের দেশ ও বিদেশে যথাযথ চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য অনতি বিলম্বে একটি কমিটি গঠন করতে হবে আমি ইংলিশ সরকারকে আমার অভিজ্ঞতা থেকে একটা সাজেশন দিতে চাই নেয়া না নেয়া ডক্টর ইংলিশের ব্যাপার এই কমিটিটা চারজন ব্যক্তির সমন্বয়ে আপনি করেন এক নম্বর ব্যক্তি স্বাস্থ্য উপদেষ্টা কেন কারণ যারা আহত তারা সবাই কোন না কোনো হসপিটালে তারা চিকিৎসাধীন আছে কাজেই স্বাস্থ্য উপদেষ্টার পক্ষে তাদের তালিকা পাওয়া খুব সহজ এবং কার কী সমস্যা এটা জানা সহজ সুতরাং স্বাস্থ্য উপদেষ্টা দুই নম্বর অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন কারণ তাদের দেশে বিদেশে চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য টাকা লাগবে সেই টাকার বিষয়টা অর্থ মন্ত্রণালয়কে দেখতে হবে কাজী কোয়ার্ডিনেশনের জন্য অর্থমন্ত্রী লাগবে স্বাস্থ্য উপদেষ্টা অর্থ উপদেষ্টা তিন নম্বর সঙ্গে আপনার একটি চমকি উঠবে শিল্প এবং গণপূর্ত উপদেষ্টা তা আপনারা ভাববেন এর সাথে সম্পর্ক কি মন্ত্রণালয়ের সাথে সম্পর্ক নাই ব্যক্তির সাথে সম্পর্ক আছে কারণ ব্যক্তিটি হচ্ছে নাজিনুর রহমান খান আদিলুর রহমান খানকে তিনি একজন মানবাধিকার কর্মী তিনি আন্তর্জাতিক ভাবে সমাদৃত একজন মানবাধিকার কর্মী আর এই যে চিকিৎসা এবং তাদের পুনর্বাসন এটা মানবাধিকারের ব্যাপার কাজে আদিলুর রহমান লাগবে তিনজন আর চার নম্বরকে তিনজন তো বয়স্ক গেল একজন তরুণ লাগবে না আমাদের এই যারা লড়াই করেছে যারা ভ্যানকার্ড ছিল বিপ্লবের তাদের লাগবে না সেটা হচ্ছে মাহফুজকে লাগবে মাহফুজ হচ্ছে ডক্টর ইউনুসের রাজনৈতিক সচিব আর উপদেষ্টা যাই হোক সহকারী কেন মাহফুজকে লাগবে কারণ মাহফুজ ইজ দ্য চোখ এবং কান ডক্টর ইউনুসের এবং সে রিপ্রেজেন্টেটিভ ডক্টর বাংলাদেশে গত ষোলো বছরে যত সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে তার জন্য একতরফা পাবে বাংলাদেশ ছাত্রলীগ দায়ী এই যে ছাত্র জনতার বিপ্লবে হাজার হাজার ছেলে মেয়েকে হত্যা করা হয়েছে আবু সাহিদকে হত্যা করা হয়েছে মুক্তকে হত্যা করা হয়েছে এই হত্যাকারীর মধ্যে পুলিশ ছিল এবং ছাত্রলীগের গুন্ডা বাহিনী ছিল তাদের ছাত্রলীগকে আমরা এই অনুষ্ঠান থেকে আমাদের পরিবারের পক্ষ থেকে এবং সাংবাদিক সমাজের পক্ষ সেতু নামকরণ করতে হবে যাতে করে যুগের পর যুগ শতাব্দীর পর শতাব্দী মানুষ যখন যমুনা ব্রিজ দিয়ে পার হবে তারা শহীদ আবু সাঈদকে দেখতে পাবে আর আবু সাহিদের সেই প্রসারিত হাতে তার সেই সাদা গ্রহণ বাংলাদেশের তরুণ সমাজকে শত শত বছর ধরে অনুপ্রাণিত করবে এই জন্যে যমুনা ব্রিজকে অনতি বিলম্বে শহীদ আবু সাহিদ সেটি ঘোষণা করতে হবে চার নম্বর দু সালের পর থেকে ভারতের সাথে যে সকল চুক্তি সম্পাদন করা হয়েছে সেগুলোর প্রতিটি ধারা উপধারা জনসম্মুখে প্রকাশ করতে হবে ট্রান্সপারেন্সি দেখাতে হবে জনগণকে জানতে হবে ভারতের সাথে কি কি চুক্তি হয়েছে আমার এক দুই এটার সেকেন্ড পার্ট হচ্ছে এগুলো পুনর্বিবেচনার জন্য একটা কমিটি গঠন করতে হবে যেখানে দেশপ্রেমিকরা থাকবে যেখানে ডক্টর ইজতেখারুল জামান এবং ডক্টর দেবপ্রিয় মতো কোনো ব্যক্তি শাসীবাদের কোনো দোষক এবং ভারতীয় হেজে এই দেশের কোনো দালাল থাকতে পারবে না পাঁচ নম্বর দাবি বঙ্গবন্ধু এভিনিউকে আমাদের পাশে শহীদ আবরার এভিনিউ নামকরণ করতে হবে কারণ আপনাদের বুঝতে হবে এই ছাত্র জনতার বিপ্লব শুরু হয়েছে শহীদ আবরারের শাহজাতের মধ্য দিয়ে এই ছাত্র জনতার ইন্ডিয়ান হেজমনের বিরোধী বিপ্লব শুরু হয়েছে এই বিপ্লবের জন্য তার নাম বঙ্গবন্ধু এমনিউ থাকতে পারবে না এখানে এটা শহীদ আবরার এমনিউ করতে হবে আর শেখ মুজিবুর রহমানকে মনে রাখতে হবে আপনাদেরকে আপনারা যারা শেখ মুজিবুর রহমান সম্পর্কে এক ধরনের সফটনেস আপনাদের মধ্যে আছে আপনাদের মনে রাখতে হবে শেখ মুজিবুর রহমান স্বাধীন বাংলাদেশের প্রথম শৈলাচারী লেখ নেতা এবং শেখ মুজিবুর রহমান সাশেষ শেখ হাসিনা ফ্যাসিবাদের আইকন একটা সহজ ফ্যাসিবাদের উত্তর বাংলাদেশে কোন ফ্যাসিবাদের আইকনের নামে কোন স্থাপনা থাকতে পারবে না পরিষ্কার কথা আমাদের শেখ মুজিবুর রহমান যে আমরা ফ্যাসিবাদের আইকন হিসেবে দেখি এবং একজনের দিকে কেউ গাই থাকে সে শেখ হাসিনা নিজে যাই কারণ 16 বছর ধরে সেই শেখ মুজিবুরতে সর্বত্র ফ্যাসিবাদের আইকন হিসেবে প্রতিষ্ঠিত করেছে 6 নম্বর দাবি World Health Organization থেকে शशि शशिদার কন্যা সাইমা ওয়াজেদ পুদুল এর নমিনেশন অনতি বিলম্বে প্রত্যাহার করতে হবে কারণ এই পুতুলকে কে নমিনেশন দেয়া হয়েছিল জালিয়াদীর মাধ্যমে প্রথমত আর দ্বিতীয়ত অনেকে বলে থাকে যে এটা তো World Health Organization ব্যাপার আমরা যদি নমিনেশন উইথড্র করি তাহলেও হয়তো তারা তার পদ থেকে সরেবে না কিন্তু সেটা ভিন্ন প্রসঙ্গ ওয়াল হেলথ নমিনেশন সরাবে কি সরাবে না এটা তাদের ব্যাপার কিন্তু আপনি সরকার এই নিম্নমাত্র ডক্টর ইংলিশের সরকার আপনাকে সিগন্যাল দিতে হবে মেসেজ দিতে হবে এটাকে আপনাকে মেসেজ হিসাবে ধরতে হবে যে বাংলাদেশ সরকার পুতুলের নমিনেশন ডব্লিউএইচ ওতে প্রত্যাহার করে দিয়েছে এটা হচ্ছে আমার ছয় নম্বর দামি নম্বর সেভেন আমি এবার জেলে গিয়ে দুইজন ব্যক্তি যারা জেলে মারা গেছেন তাদের মৃত্যু নিয়ে এই পাঁচ দিনে অনেক কথা শুনে এসেছি বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে তারা মৃত্যুবরণ করেছে। কিন্তু আমাকে জেল থেকে যেটা বলা হয়েছে দুইজনকেই হত্যা করা হয়েছে এটা জেলের নব্বই শতাংশ কয়েদিদের ধারণা যে আমি নাম বলছি আপনাদেরকে একটু পরে যে দুইজনকেই ফ্যাসিবাদী সরকার হত্যা করেছে তার মধ্যে একজন আমার বন্ধু আমার ক্লাস ফ্রেন্ড বুয়েটের ছেলেরা আজকে এখানে আছে তোমরা জেনে রাখো যার কথা বলছি সে বুয়েটের ছাত্র বুয়েটে আমার ক্লাস ফ্রেন্ড ছিল তার নাম লেফটেন্ট জেনারেল মেজর ব্রিগেডিয়ার জেনারেল রহিম ব্রিগেডিয়ার জেনারেল রহিম জেলে বন্দি ছিল দশটা গস্ত মামলা এবং একুশে আগস্ট গ্রেনের হামলার মামলায় এবং তাকে বলা হয়েছে সে হার্ট অ্যাটাক করে মারা গেছে কিন্তু আমাকে বলা হচ্ছে যে তার হার্ট হয়েছিল তারপরে তার চিকিৎসা করা হয়নি এখানে ডাক্তার একজন বসে আছে ডাক্তার সালাউদ্দিন তাকে যখন আইসিউ নিয়ে গেছে আইসিউ এর বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছিল পাওয়ার ছিল না আইসিউ কোনো ইলেকট্রিসিটি ছিল না দুই থেকে তিন ঘন্টা ইলেকট্রিসিটি ছিল না ওইখানে ওই অবস্থায় রহে মারা গেছে রীতিমতো ছটফট করতে করতে মারা গেছে এটা আমাকে একজন কয়েদি বলেছে সত্য মিথ্যা আমি জানি না আমি শুধু বললাম এই একজন আর দ্বিতীয় ব্যক্তি বিএনপি নেতা নাসির উদ্দিন পিন্টু নাসির বলা হয়ে থাকে রাজশাহী জেলে তাকে হত্যা করা হয়েছে কাজে এই সরকারের কাছে আমার সাত নম্বর দাবি আপিল বিভাগের একজন বিচারপতির নেতৃত্বে একটা বিচার বিভাগীয় কমিটি করতে হবে তদন্ত কমিটি সেই কমিটির দায়িত্ব হবে সমস্ত কাগজপত্র পর্যালোচনা করে ব্রিগেডিয়ার জেনারেল আমার বন্ধু ব্রিগেডিয়ার জেনারেল আমার ছোট ভাই নাসির মিন্টু তাদের মৃত্যুর এই সাতটি দাবি আজকে আপনাদের এই অনুষ্ঠান থেকে জনগণের পক্ষ থেকে আমি সরকারের কাছে বললাম আমরা এই সরকারকে কিন্তু সহযোগিতা করতে চাই আমি বারে বারে বলছি কারণ হচ্ছে কারণটাও বলেছি শহীদদের রক্তের উপর দিয়ে সরকার প্রতিষ্ঠিত হয়েছে কাজে সরকারেরও এমন কিছু করা উচিত না যাতে করে কোন কারণে আমাদের আস্থায় ফাটল ধরে আমি আশা করতে চাই ডক্টর ইউনিসের সরকার সফল হবে সফলভাবে তাদের সফল দায়িত্ব শেষ করে দায়িত্ব ইলেক্টেড গভর্নমেন্টের কাছে দিয়ে তারা চলে যাবেন আমরা আশা করছি এখনো আমরা আশা করছি আজকের বক্তব্য একটু দীর্ঘ